হ্যালো ভাই সকল, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর সবচেয়ে বড় বিচগুলোর একটা আমাদের এই sea beach, Cox's Bazar sea beach. সেই সি বিচের পাশেই মেরিন ড্রাইভ রোড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক, আমার সাথে আমার এফজেড এক্স আছে। এফজেড এক্সকে নিয়ে প্রথম মেরিন ড্রাইভে চালানো, এর আগে মেরিন ড্রাইভে চালাইছি আমি ভার্সন থ্রি দিয়ে আমার, এরপরে বেশ কয়েকবার আসা হয়েছে মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভের সকালের যেই সিনটা, এটা যে কি অসাধারণ, এইটা জাস্ট আপনার আপনি আসলে উপলব্ধি করতে পারবেন। দেখেন পুরো বিচ খালি, রাস্তায় আমরা দুইজন তিনজন, উচিত কারণ দুই একটা অটো বা টেম্পো আসতেছে। মানে কক্সবাজার কিন্তু জেগে ওঠে দশটার দিকে, এখন বাজে সাড়ে ছয়টার মতো। সো আমরা মেরিন ড্রাইভ দাপিয়ে বেড়াচ্ছি, ঘুরতেছি এই ফাঁকা রাস্তায়। একদম শেষ মাথা পর্যন্ত যাব, যাওয়ার চেষ্টা করব, তারপর আবার ব্যাক করব। ব্যাক করে আমরা আমাদের যেই রেস্ট হাউসে উঠছি আমরা ওই রেস্ট হাউসে ফেরত যাব এবং আজকেই ঢাকা থেকে ব্যাক করার একটা প্ল্যান আছে। এখন দেখা যাক কতটুকু সম্ভব হয়। যদি মেরিন ড্রাইভে খুব বেশি ভালো লেগে যায় হয়তো প্ল্যান চেঞ্জ করে আজকেও রাতটা কক্সবাজারের বিচে কাটিয়ে দিতে পারি। কালকে কিন্তু আমরা বিচে অনেকক্ষণ সময় ধরে বসেছিলাম, রাত প্রায় বারোটা পর্যন্ত। আমার ইচ্ছা ছিল আরেকটু লম্বা সময় ধরে বসে থাকবো, কিন্তু চিন্তা করলাম যে না, যেহেতু আজকে বের হয়ে যাব ঢাকার দিকে, সো একটু রেস্টেরও ব্যাপার আছে। আর কক্সবাজারের বিচে তো প্রচুর বসা হয়েছে এই এক জীবনে। বিচে কেন জানি এখন আর ওই দাপাদাপি ঝাপাঝাপি টানে না। এই যে কক্সবাজার এসেছি কালকে দুপুরের দিকে, এখন পর্যন্ত কক্সবাজার পানিতে পাড়া দেই নাই, মানে সমুদ্রের পানিতে পাড়া দেওয়া হয় নাই আর কি। মানে কেন জানি টানে না, মানুষ ঝাপাঝাপি করে, লাফালাফি করে, ওটা দেখতেই বেশি ভালো লাগে। জানি না আপনাদের এই এইরকম কোনো ফিল বা এরকম কোনো অনুভূতি হয় কি না, বাট আমার এই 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 ফিলটা হয়। যাই হোক, এখন পর্যন্ত এই এফজেড এক্স নিয়ে মোটামুটি প্রায় পাঁচ হাজার একশোর উপরে চালানো হয়ে গেছে এবং বাসায় যেতে যেতে হয়তো ছয় হাজারও হয়ে যাবে, কারণ সামনে আমরা অন্য একটা জায়গায় যাব, ব্রেক দিব। এই ছয় হাজার কিলোমিটার চালানোর একটা ফুল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে অন্য একটা ফুটেজে শেয়ার করবো। জাস্ট আমার ডান পাশটাই দেখেন আপনি, একদম বিচের ধার ধরে আমরা কিন্তু মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। অনেক মানুষজন মাছ ধরতেছে, একটু থেমে ওই পর্যন্ত গিয়ে তাদের মাছ ধরা দেখতে পারলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু বিচের পানিতে পা ভেজাতে চাইছি না, এই জন্য আর ওইখানে নামবো না। যাই হোক, বিচের আরও মজার মজার কিছু সিন আপনাদের সাথে শেয়ার করব। সেই সিনগুলো দেখার জন্য পেজের সাথে থাকতে হবে। ফলো বাটন একটা চুমু দিয়ে দেন, সাবস্ক্রাইব বাটন একটা ঘুষি মেরে দেন। দেখা হচ্ছে নতুন কোনো রাস্তা থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.